Bangladesh cricket board bcb র পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন খালেদ মাহমুদ সুজন। দীর্ঘদিন bcb পরিচালকের পদে থাকা এই সাবেক অধিনায়ক বোর্ডে পদত্যাগপত্র জমা দিয়েছেন। তার পদত্যাগের বিষয়টি বাংলাদেশ cricket বোর্ডের প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী নিশ্চিত করেছেন। সুজন ইমেইলে ব্যক্তিগত কারণ দেখিয়ে তার পদত্যাগপত্র পাঠিয়েছেন নতুন বোর্ড প্রধান ফারুক আহমেদকে। আগের সভাপতির আমলে পরিচালকের পদে থেকে কোচিং পেশা চালিয়ে যেতেন সুজন। সব বিভাগেই তার আধিপত্য ছিল। তবে এবার পদ ছাড়ায় পুরোপুরি মাঠের কোচিংয়ে মনোযোগ দিতে দেখা যাবে সুজনকে। Khaled Mahmud Sujon medium pace bowler ও মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে বাংলাদেশ cricket দলে খেলেছেন উনিশশো আটানব্বই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত। সেই সঙ্গে দু হাজার তিন থেকে দু হাজার চার সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয় cricket দলের অধিনায়কত্ব করেছেন সুজন। দু হাজার তেরো সালে cricket বোর্ডের নির্বাচনে গাজী আশরাফ হোসেন লিপুকে হারিয়ে bcb পরিচালক হয়েছিলেন সাবেক এই অধিনায়ক। এগারো বছর cricket বোর্ডে দায়িত্ব পালনের পর সরে দাঁড়ালেন সুজন। এর আগে bcb তে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান ছিলেন। একই সঙ্গে cricket অপারেশনস কমিটির সহসভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন সুজন। সবশেষ ওয়ানডে বিশ্বকাপেও বাংলাদেশ দলের সঙ্গে যুক্ত ছিলেন। জাতীয় দলের সাবেক অধিনায়ক সুজন গেম ডেভেলপমেন্টে সাফল্যের সঙ্গে কাজ করেছেন। বয়সভিত্তিক দলগুলো গড়ার পেছনে তার অবদান অপরিসীম। অনূর্ধ্ব উনিশ দলের বিশ্বকাপ জয়ের পেছনে নায়ক ছিলেন এই সুজন। সংযুক্ত আরব আমিরাতে অনূর্ধ্ব উনিশ দল এশিয়া কাপ জিতেছে সুজনের আমলে। পরিচালকের পদে থাকাকালীন সুজন বিভিন্ন সময় জাতীয় দলের সঙ্গেও কাজ করেছেন। টিম ডিরেক্টর, টিম ম্যানেজার কিংবা অন্তর্বর্তীকালীন কোচের ভূমিকাও দেখা গেছে খালেদ মাহমুদ সুজনকে। এছাড়াও বিপিএলে একজন সফল কোচ খালেদ মাহমুদ সুজন। দেশের ক্লাব cricket এর কোচিংয়ে সুজন ছিলেন নিয়মিত মুখ। আবাহনী লিমিটেডের কোচ হিসেবে তিনি পরিচিত। সর্বশেষ বিপিএলে তিনি দুর্দান্ত ঢাকার কোচ ছিলেন। ক্রিকেটার তুলে আনার পেছনে তার বড় ভূমিকা অনেক। আজকের mustafizur rahman, নাজমুল shanto, towhid হৃদয়দের উঠে আসার পেছনে তার অবদান অনেক। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর bcb সভাপতির দায়িত্ব ছেড়েছেন নাজমুল হাসান পাপন। নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত দুই পরিচালকের একজন জালাল ইউনুস পদত্যাগ করেন। আরেকজন আহমেদ সাজ্জাদুল আলম ববিকে সরিয়ে দেয় ক্রীড়া পরিষদ। ফারুক আহমেদের সঙ্গে নতুন পরিচালক হন নাজমুল আবেদিন এবং এরপর তিরিশ অগস্ট পদত্যাগ করেন উইমেন্স উইংয়ের প্রধান শফিউল আলম চৌধুরী নাদেল। গত বুধবার পরিচালকের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন সাবেক অধিনায়ক নাইমুর রহমান দুর্জয়। আর এবার সরে গেলেন আরেক অধিনায়ক খালেদ মাহমুদ। তবে কোচিং পেশার জন্যই তার এই স্যাক্রিফাইস বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখার অপেক্ষা মাঠে আরও বেশি সময় দিতে পারেন কিনা খালেদ মাহমুদ সুজন।